প্রয়াগরাজের মহাকুম্ভের অনুকরণে এবার কুম্ভ স্নান উত্তরবঙ্গে। কুম্ভ স্নানের আয়োজন এবার উত্তরবঙ্গে। আর সেই কুম্ভ স্নানের আয়োজন হতেই মানুষের ঢল নামল তিস্তা নদীর ৭ নম্বর স্পারে আয়োজিত কুম্ভ স্নানের মেলাতে। উত্তরপ্রদেশের প্রয়াগরাজের মহাকুম্ভ মেলা চলছে। সেই কুম্ভ মেলায় অনেকে যোগ দিলেও অনেকেই আবার যেতে পারেনি। এই পরিস্থিতিতে মহাকুম্ভের অনুকরণে জলপাইগুড়ি রায়পাড়া ৭ নম্বর তিস্তাপাড়ে আয়োজন করা হয়েছে কুম্ভ স্নানের। সেই কুম্ভ স্নান পর্বের সময় ভাগবত পাঠের আসরও বসছে। দূর দূরান্ত থেকে আগত ভক্তরা এদিন কুম্ভ স্নানে অংশগ্রহণ করেন। স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য রঞ্জিত সরকার বলেন, সবাই স্বতঃস্ফূর্তভাবে এই কুম্ভ স্নানে অংশগ্রহণ করেছেন। জলপাইগুড়ি জেলার পাশাপাশি কোচবিহার জেলার ভক্তরাও এই কুম্ভ স্নানে সামিল হয়েছেন। সকলের আগ্রহ এবং আন্তরিকতা দেখে রঞ্জিতবাবু ভীষণ গর্বিত বলে জানান।
এখানে রয়েছে আমরা এইবার এই Kumbh মেলা নতুন করে শুরু করলাম।
আচ্ছা,
আমাদের বকশীগঞ্জ, দেউনিয়াপাড়া এবং রায়পাড়া নিয়ে আমরা সবাই মিলে এই Kumbh মেলা শুরু করলাম এবারে নতুন করে।
আচ্ছা, মানে পূর্ণ স্নানের কুম্ভ স্নানের যে অনুকরণে এখানে একটা,
তো যাই হোক, এই আমরা হ্যাঁ এখানে আমরা এইবার প্রথম বছর এবার শুরু করলাম।
আচ্ছা আচ্ছা,
দেখি মোটামুটি কতটুকু আগানো যায়।
মানে এটা দুটা জেলারই, মানে জলপাইগুড়ি জেলা এবং কোচবিহার জেলার মানুষদের সমন্বয়ে।
আমরা হ্যাঁ দুই জেলা মিলে আমরা এক জায়গায় সমবেত হয়ে করেছি।
কি নাম দাদা আপনার, কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম বিপুল রায়।
আচ্ছা,
আমি মোটামুটি এই মেলা নিয়ে মোটামুটি আমরা কয়েকজন নিয়ে প্রথমে আলোচনা শুরু করে সবার মত নিয়ে হ্যাঁ উদ্যোক্তা হয়েছি এবং আমাদের ভালোভাবে চলছে।
মানে উদ্যোক্তা মোট কথা। অনেক ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা,
জনগণ সবাই মত দিয়েছে এই মেলায়, আমরা যেন এর পরবর্তীতে আরও ভালোভাবে করতে পারি।
ধন্যবাদ। তো
আমার মূলত উদ্দেশ্য হচ্ছে যে আজকে মহাকুম্ভের অনুকরণে আমি আমার মনের ভাব প্রকাশ করেছি এই বাবাদের কাছে, এত এলাকার ভক্তবৃন্দের কাছে যে বাবা আমি Kumbh মেলায় গিয়ে কুম্ভ স্নান করে আসব। তখন বাবারা সবাই আমাকে মিনতি করে বলছে, বাপ আপনি একাই কুম্ভ স্নান করবেন আর আমাদের কি কুম্ভ স্নান করার ভাগ্য হবে না? তাই আমি বললাম বাপ তাহলে একটা কাজ করি, আজকে মহাকুম্ভের অনুকরণে আজ আমরা স্নান যাত্রা করব, যে স্নান যাত্রা আজ আমাদের ত্রিতাপ জ্বালা যন্ত্রণা থেকে মুক্তিপ্রাপ্ত করে আপনাদের মানব জীবনকে ধন্য এবং কৃতার্থ করবে। তাই আজকে আমি তাদের পরিচর্যায় পরিপ্রসন্ন হয়ে আজকে তাদের বাক্যসমূহকে আমি আজ অলঙ্কৃত করে আমি এই স্নানযাত্রার আয়োজনে আমার মনকে স্থির করেছি, করে এই স্নানযাত্রার আয়োজন করিয়েছি।
সামিল হয়েছেন তো? বলছিলাম কোথায় হচ্ছে, জায়গাটার নাম কি?
এটা জায়গাটার নাম হচ্ছে বসরাজ বালা 7 নম্বর ইস্পাত,
মানে জলপাইগুড়ি জেলা না কোচবিহার জেলা?
জলপাইগুড়ি এবং কুচবিহার জেলার সমন্বয়ে এই স্নান যাত্রাটি করা হচ্ছে।
মানে দুই জেলার মূলত ভক্তরাই এখানে অংশগ্রহণ করছেন।
দুই আর সবাই আছে এখানে।
আপনার নামটা বলবেন আর পরিচয়,
আমার নাম হচ্ছে প্রহ্লাদ নরহরি দাস ব্রহ্মচারী। তাই আমার বাড়ি হচ্ছে কুচবিহার জেলার 3 বিঘা ডাঙ্গারহাট জায়গাটি নামকরণ।
কোথায় বাড়ি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ
তো এবার আমি এখানে বলতে চাচ্ছি যে আজকে ভক্ত আমার পিতামাতা, ভক্ত আমার গুরু, ভক্তের নাম রাখিয়েছি বাঞ্ছা কল্পতরু। তাই ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করবার জন্য আমি এই কার্যটি সুসম্পন্ন করবার জন্য তাদের চরণ ধুলি মাথায় নিয়ে আজকে আমি আমার বেদের কর্ম।
ধন্যবাদ।
কুম্ভ মেলায় আসছি, আমরা ধারণা করতে পারি নাই যে এই কুম্ভ মেলা স্নান করব, অনেক দূরে তো যেতে পারি না, এইখানে যে হয়েছে আমাদের এটা খুব সৌভাগ্য।
আচ্ছা আচ্ছা,
আমাদের যত বাবা মারা আছে সবাই এখানে আসছে, স্নান করছে, খুব আনন্দ লাগলো, খুব ভালো লাগলো।
এটা কোন নদী?
এটা তিস্তা নদী, তিস্তা নদী 7 নম্বর স্কোয়ারের মাথায় হচ্ছে।
তিস্তা নদীতে। হ্যাঁ বলছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায় বললেন?
আমাদের বাড়িও 7 নম্বর স্কোয়ারেই ভিতরে আছে আর কি।
কি নাম?
আমার নাম ঝর্ণা রায়।
ধন্যবাদ।
মেলার উপলক্ষে আমরা এখানে কুম্ভ মেলা একটা নতুন তৈরি করলাম। হ্যাঁ, এই যত জনগণকে নিয়ে উৎসব করে এখানে স্নান করলাম।
আচ্ছা আচ্ছা, এটা কোন নদী?
এটা তিস্তা নদী,
আচ্ছা, প্রয়াগরাজের মহাকুম্ভে মানুষ গিয়ে চান করে, সেখানে পুণ্য অর্জন করে। আজকে আপনার তিস্তা নদীতে এসে পুণ্য অর্জন করছেন, কেমন অনুভূতি হচ্ছে?
খুব সুন্দর।
খুব সুন্দর।
হ্যাঁ, আমাদের নাম ফুলতি রায়, আমাদের বাড়ি এইখানে।
কি নাম দিদি আপনার? কোথায় বাড়ি? আচ্ছা,
আমরা এইগুলো।
এই এলাকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ।
ঠিক। হ্যাঁ হ্যাঁ, বলছিলাম কি নাম তোমার? কি নাম তোমার?
সুপর্ণা রায়।
কোথায় এসছো তুমি?
এখানে আসছি স্নান।
এখানে মানে কুম্ভ মেলাতে তো?
হ্যাঁ,
এটা কোন জায়গা বলতে পারবে?
এখানে নিশি ইস্তারি।
আচ্ছা, বলছিলাম এই যে তিস্তা নদীতে এসে কুম্ভ স্নান করলে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগতেছে,
ভালো লাগছে। স্নান করে কি বলবে, সকলের উদ্দেশ্যে কি বার্তা দেবে, কি বলবে?
পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। আমরা তো ওইখানে যেতে পারবো না, এর জন্য এখানে স্নান করতেছি।
আচ্ছা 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 আচ্ছা
অত দূরে যেতে পারবো না, তাই এখানে একটা অনুষ্ঠান করছি, এই জন্য এখানে স্নান করতে আসছি।
আচ্ছা, কি করো তুমি পড়াশোনা?
পড়াশোনা করি, এবার মাধ্যমিক দিছি, ভালো হয়েছে।
মাধ্যমিক দিছো, পরীক্ষা কেমন হয়েছে? আচ্ছা, কি নাম বললা তোমার? কি নাম বললা?
সুপর্ণা রায়, সুপর্ণা রায়।
ও সুপর্ণা, ধন্যবাদ। এই কুম্ভ মেলা যেখানে অনুকরণে কুম্ভ মেলা একটা করা হয়েছে, এখানে স্নান করেছেন, কেমন লাগলো?
হ্যাঁ, স্নান করছি, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো।
হ্যাঁ,
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনি?
আমি 31 নং বসরাতলা থেকে আসছি।
31 নং বসতবালা, কোচবিহার জেলা।
হ্যাঁ, কুচবিহার জেলা, কল্যাণী রায়।
কি নাম আপনার? কল্যাণী রায়, ধন্যবাদ। কোথা থেকে এসেছেন দাদা?
আমার বাড়ি এখানেই স্থানীয়।
আচ্ছা, কোথায় এসছেন?
এটা রায়পাড়া 7 নম্বর ইস্পাত।
কি হচ্ছে এখানে?
এখানে আমরা সাধুগুরুর মুখে শুনছি Kumbh মেলা উত্তরপ্রদেশে নাকি, আমরা তো যাই নাই কোনো দিন।
আচ্ছা।
তা আমরা পঞ্জিকা খুলে দেখলাম যে কুম্ভ স্নান এই তিস্তা নদী যে কোনো পুকুরেও কুম্ভ স্নান হয়।
আচ্ছা।
এইটাকে উদ্দেশ্য করে আমরা কিন্তু সবাইকে পঞ্চায়েতকে বললাম, সবাইকে মা বোনকে বললাম, সবাই উদ্যোগ নিল যে ঠিক আছে করো, আমরা সবাই সহযোগিতা থাকবো।
আচ্ছা,
এই কারণে আমরা এটাকে কুম্ভ স্নান বলে এটা প্রথম এবারে না, খুব ভালো।
এবারই প্রথম? এবারই প্রথম। কেমন লাগছে?
আমরা এটা ধারণা করতে পারি নাই যে এত লোকের সমাবেশ হবে।
আচ্ছা।
আমরা মনে করলাম যে 1 থেকে 150 হয়তো মা বোন থাকবে, আমরা থাকবো।
আচ্ছা,
এত যে আমাকে ভালো লাগলো,
মানে মানুষের প্রচুর সাড়া পড়েছে, ভক্তদের প্রচুর সাড়া পড়েছে।
প্রচুর সারা পড়বে, প্রচুর সারা পড়বে।
আচ্ছা, আর কি নাম দাদা আপনার?
আমার নাম অনিল চন্দ্র রায়, আমার বাড়ি ভোলারহাটে।
কোথা থেকে এসেছেন? ভোলাহাটে। ধন্যবাদ। কোথা থেকে এসেছেন বৌদি?
জলপাইগুড়ি রাখাল দেবীর থেকে।
কোথা থেকে এসেছেন?
রাখাল দেবীর থেকে।
কোথায় এসছেন? কোথায় এসেছেন?
Kumbh মেলা উপলক্ষে।
এই 7 নম্বর স্পারে যে Kumbh মেলা হচ্ছে স্নান করার জন্য, কেমন লাগছে এখানে এসে? খুব ভালো লাগছে। এটা তো কি নদী? এটা তিস্তা নদী। স্নান করবেন না করেছেন? করবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বলছিলাম, স্নান করেছেন?
না না, আমার মানে শারীরিক অসুস্থ, আমি স্নান করি নাই।
আচ্ছা, জলের সেটা দিয়েছেন তো? বলছিলাম এখানে একটা কুম্ভ মেলার অনুকরণে একটা স্নানের ব্যবস্থা করেছে, কেমন লাগছে?
হ্যাঁ, হয়েছে, খুব ভালো।
কোথা থেকে এসেছেন আপনি?
আমাদের বাড়ি 31 নং বসরাজবালা।
বসরাজবালা। ভালো লাগছে এখানে? এই জায়গাটার কি নাম বলতে পারবেন?
হ্যাঁ, 31 নং এইটা 7 নম্বর, 7 নম্বর স্পার।
এইটা 7 নম্বর স্পার। কি নাম আরেকবার বলুন নামটা?
মিনু রায়।
মিনু রায়। ধন্যবাদ। বৌদি কোথায় এসেছেন?
আমরা এই যে বক্সি 31 নং বর্ষাজপাড়া 7 নম্বর স্কোয়ার, মানে এখানে Kumbh মেলার উদ্দেশ্যে
মানে কি উদ্দেশ্যে স্নান করছেন? স্নান করেছেন?
করি নাই, করবো।
বলছিলাম এই যে এই কর্মসূচি বা এই অনুষ্ঠান কেমন লাগছে?
হ্যাঁ, আমাদেরকে ভালো লাগছে, সবাইকে ভালো লাগছে।
ভালো লাগছে না?
এই যে অনুষ্ঠানটা এখানে হবে, আমরা ধারণা করতে পারিনি যে Kumbh মেলার স্নান এখানে হবে।
কি নাম আপনার? কি নাম আপনার?
মাম্পি রয়।
ধন্যবাদ। আসছেন কি করতে? এটা কোন জায়গা? কোন জায়গায় স্নান করতে আসছেন? এইখানে একটা Kumbh মেলার অনুকরণে একটা স্নানের ব্যবস্থা করা হয়েছে, আপনি স্নান করলেন, কেমন লাগছে? খুব ভালো লাগছে। কোথায় বাড়ি আপনার? জায়গাটার নাম কি? বসরাজবালা, কোচবিহার জেলা। কি নাম দিদি আপনার? কি নাম? কি নাম? অনিতা রায়। ধন্যবাদ।